অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা আজকে পঞ্চমীর দিন মাকে ঘরে নিয়ে যাচ্ছি। এই যে মূর্তি ট্রাকে চড়ে, আর ভীষণ আনন্দ উপভোগ করছি। আনন্দ করে করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওরা ধামাইল দিয়ে পুরোটাই রাস্তা ধামাইল দিয়ে দিয়ে কিন্তু আসা হচ্ছে। তো দেখাচ্ছি আমি আপনাদেরকে ধামাইলটা। ভীষণ আনন্দ করছি আমরা। আপনাদের অবশ্যই ভালো লাগবে এই ভিডিওটা, কেমন লাগবে অবশ্যই জানাবেন।
দিদি, এই যে, এরম করো, এই যে বস্তাগুলো করো।
আজকে পঞ্চমীর দিন এত আনন্দ ওনারা। উনি ওনার ছেলেকে নিয়ে, এই যে ওনাদের বাড়ি পুরো সাজানো হয়েছে। আর দুর্গা মা এবার এসে আমাদের জীবন্ত দুর্গা মা এখানটায় সাজানো হয়েছে, এই যে বাড়ির ছোট্ট মেয়ে। আর এবার প্রতিমা নিয়ে আসা হচ্ছে। আজকে পঞ্চমীর দিন বাড়িতে এই সুন্দরভাবে সাজানো হয়েছে বাড়িটা। মা আসবেন, এর জন্য সবাই মনে আনন্দ। প্রতিমা নিয়ে এবার আসা হচ্ছে।
এই যে মা দুর্গা, আর এখানটা আমরা দেখতে পাচ্ছি জ্যান্ত দুর্গা। জ্যান্ত দুর্গা, এই যে কি কিউট একটা সেজেছে। কি নাম গো তোমার?
My name is Srinika Bhattacharya.
বাহ, খুব সুন্দর নাম। আজকে কি সেজেছো তুমি?
দুর্গা মা।
দুর্গা মা। আর কিছু করবে প্রোগ্রাম? কিছু করবে না? করবে। <laughs> তো আপনারা এই ছোট্ট দুর্গার জন্য একটা সুন্দর কমেন্ট করবেন। মা যেহেতু আমাদের ঘরে এসছেন, প্রত্যেকের মনে আনন্দ। আমি আজ এসছি মালুগ্রাম, কাছাড় হাই স্কুলের অন্যতম প্রতিষ্ঠাতা যিনি ছিলেন, উনার বাড়িতে। প্রায় এই বাড়িটা হচ্ছে 100 বছর, 100 বছর হয়ে যাবে। তো এই মুহূর্তে আমি আছি উনাদের সাথে। তো Shibani Explorer YouTube channel থেকে আপনাদের সবাইকে দুর্গোৎসবে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো যেহেতু আমি আজকে মালুগ্রাম এসেছি, আর এত পুরনো সেই বাড়িটা, এই বাড়ি সম্পর্কে যিনি আছেন ওনাদের পিসি, নমস্কার। এই বাড়ি সম্পর্কে কিছু বলুন।
আচ্ছা, এই বাড়িটা হইলো আমার বাবা প্রমোদচন্দ্র ভট্টাচার্য, স্বর্গীয় প্রমোদচন্দ্র ভট্টাচার্য, মা প্রেমলতা দেবী। তা আমি যখন ছোট, তখনই আমার মা বাবা মারা গেলেন। আমরা অনেক ভাই বোন ছিলাম এই বাড়িতে এবং এই বাড়িতেই ওদের মৃত্যু। তারপরে আমরা তিন ভাই, তিন বোন, এক ভাই। হ্যাঁ, তারপরে মা বাবা মারা যাওয়ার কিছুদিন পরে আমার বড় দিদির বিয়ে হয়ে গেল গিয়া। বিয়ে হওয়ার পরে আমরা দুই বোন, দাদাও খুব কাছাড় স্কুলের মাস্টারি করতো, কিন্তু ওর মানে আর্থিক আমরা খুবই খারাপ ছিল, মোটামুটি চলতো আর। তারপরে কিছুদিন পরে মেজো দিদিরও বিয়ে হয়ে গেল। তারপরে দাদা আর আমি, দাদা আমার আছিল ঠিক বটগাছের মতো, বটগাছের ছায়ার মধ্যে যেরকম বাচ্চা রাখে, ঠিক আমার এইভাবেই বড় করছে। হ্যাঁ, আবার সব আবদার টাবদার সব আমার রাখছে, কিন্তু আমার মানে মা বাবা ভাই বোন সবর স্নেহ দিয়ে আমার বড় করলো। বড় করার পরে তারপরে কিছুদিন, বেশ কয়েক বছর পরে দাদার বিয়ে হইলো। বিয়ে হওয়ার পরে যাই হোক, বৌদিও আসলেন, তো বিরাট বিশাল বাড়ি, কিন্তু বাড়িতে কিন্তু ইয়ে অভাব অনটন যাই হোক, তিনি নিজের হাতে এগুলা নিছেন। হ্যাঁ, নিয়া যাই হোক, বৌদি, দাদা, আমি তিনজনেই মোটামুটি সংসারটাই ভালোই চলছে। আর বৌদিরও আদর আছিল সব কিছু, কিন্তু বৌদির সবচেয়ে বড় গুণ হলো ও রান্না বাড়া, সন্দেশ, পিঠা এগুলা খুব ভালো জানতেন এবং চমৎকার যারে কয়ে। একটা কথা মনে হয়, দাদা তখন খুব মিষ্টি ভালোবাসতো পিঠা, আমিও। দাদা আমাকে বললো, "তোর বৌদি এগুলা বানাইছেন, আর তুই আর আমি খাই, কালকে তো ভাত পাইবি, আর কালকে তো আর পিঠা পাইবি না, পিঠা খাই।" তো এইগুলা জিনিসটা এখন আমার খুব কষ্ট হয় যে মনে হয়। আর দাদা তো একদম মনে হয় কি যেমন কিরকম গুণী, সবের সঙ্গে মেলামেশা করা, কথাবার্তা এবং পড়াশোনা, মানে লেখালেখি সব কিছুই দাদা আছিল। দাদার গুণের শেষ নাই। কিন্তু তারপরে তার দু ছেলে মেয়ে, এরা তো প্রীতম তো মনে হয়েছে কোনো জন্মা, হ্যাঁ, এরকম একটা সৎ ছেলে খুব কমই, মেয়েও খুব কমই, পাপড়ি। যাই হোক, তারা আমার বিয়ে হওয়ার পর তারাও বড় হয়ে গেল, তারাও বিয়ে হয়ে গেল। তো মানে আগে সব স্মৃতিগুলা খুবই মনে পড়ে। কিন্তু ওই বাবা কাছাড় স্কুল প্রতিষ্ঠা করছেন নিজের হাতে, যে ছেলেরা পড়াশোনা করিয়া যাতে শিক্ষিত হয়, জয়কুমার স্কুল মেয়েরা যাতে স্ত্রী শিক্ষা প্রচার হয়, মেয়েরা যেন অশিক্ষিত থাকে কেন পড়াশোনা করবে, এই জন্য জয়কুমার স্কুল প্রতিষ্ঠা করছে। তে বাবারও গুণের শেষ নাই, দাদারও গুণের শেষ নাই, এইগুলাই আর কি। তারপরে এখন এইগুলাই প্রায় 100 বছর হয় বাড়ি, কিন্তু এই বাড়ির স্মৃতিগুলা মনে হয় যে কিরকম আছিল। আর আমার তো বিশেষ করে আমার দাদার জন্যই বেশি কষ্ট, এইরকম একটা ভাই পাওয়া যায় না। আমার লাগে আর কি ভাই নাই, জানি না অন্যরা কিরকম, কিন্তু আমার বিরাট কষ্ট দাদা। কিন্তু এই বাড়িতে 100 বছর পরে যে এই যে দুর্গাপূজা, এটার যে কি আনন্দ, সব ভাই বোনের জিনিসটা যেমন আমি একাই ভোগ করি। আর চন্দ্রানী তো খুবই ভালো বউ। হ্যাঁ, চন্দ্রানী যেমন মনে হয় যাই অন্নপূর্ণা, 10 হাতে সব কাজ করে হাসি খুশি। ও যেরকম হাসি খুশি থাকতে ভালো পায়, অন্যরাও করতে দেয়। তো এইরকম একটা বউ পাওয়া একটু মানে কষ্ট।
ভাগ্যের ব্যাপার।
ভাগ্যে পাইছি।
তো আমরা শুনলাম ওনার কষ্টের কথা। মালুগ্রাম হাই স্কুলের যিনি প্রতিষ্ঠাতা, উনি ছিলেন শিক্ষক, অত্যন্ত গুণী মানুষ ছিলেন। ওনার জন্য আজকে যে ওনার ছেলের বউ, এই যে উনি হচ্ছেন ছেলের ছেলে, ছেলের বউ। নমস্কার। তো পিসির কাছ থেকে শুনতে পেলাম খুব গুণী, যেহেতু আপনি মানে এটা সব দিকেই পরিচয় পাচ্ছি আমি প্রথম থেকেই, মানে সবকিছু সামলে নিয়ে যাচ্ছেন। আজকের যে আপনারা মানে এই পুজোটা প্রথম, কিরকম অনুভূতিটা একটু ব্যক্ত করুন।
এটা বলার বাইরে। অনেক দিনের ইচ্ছে ছিল, আমার বরের অনেক দিনের ইচ্ছে যে বাড়িতে একটা দুর্গোৎসব হবে। শুধু একটাই আক্ষেপ, আমার শ্বশুরমশাই নেই, উনি থাকলে আরো বেশি হতো। সব কিছুতেই একটা খুঁত থেকে যায়। 5 বছর হয়ে যাবে ডিসেম্বর আসলে উনি গত হয়েছেন।
তো তার মধ্যেও হাসতে হবে, আনন্দ করতে হবে, চলতে তো হবেই। তো যাই হোক, মা এসছেন, আমাদের কন্যারূপী দুর্গা আমাদের বাড়িতে এসছেন।
মা দুর্গা যেহেতু মা এসছেন, আনন্দ আমাদের ভেতরে কষ্ট থাকলেও আমরা হাসি মুখে কিন্তু সেটা কাটাবো পুজোর কতটা দিন। দাদা কিছু বলেন, আপনার কিরকম লাগছে আজকে?
আমার একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। আসলে দুর্গাপূজা কেউ করতে পারে না, আমরা সব উপলক্ষ মাত্র। এই পুজোতে আমরা সবাই উপলক্ষ, এবং বিভিন্ন বিচিত্র সংযোগ যদি ঠিকমতো না হয় তাহলে এই পুজো সম্ভব নয়। এতে অনেকগুলো সংযোগ হতে হবে, সুসংযোগ। তো আমরা বড় ভাগ্যবান যে সবার সহযোগিতায় এই যে আপনি এসছেন, এসে ইউটিউবিং করছেন, এটাও এক ধরনের সংযোগ। তো এসব মিলিয়ে আমরা দেবীর কাছে প্রার্থনা করি, সে কন্যারূপিণী হোক, মাতৃরূপিণী হোক, লোকানাং বরদা ভব। এই হচ্ছে আমার প্রার্থনা। আর আমাদের বিশেষ কোনো সংকল্প নেই, ছিল না, মানসিক বলে যে কিছু হয়। আমরা চাইছিলাম সবাই মিলে শারদীয় আনন্দোৎসব করি, নতুন প্রজন্ম দেখুক, একটা ঐতিহ্যে বহমান হোক, হয়তো তাদেরও এটা ভালো লাগবে এবং সেভাবে এটা চলমান হতে পারে, এই আশা।
তো অশেষ ধন্যবাদ। আর এবারে আমি যাচ্ছি এই বাড়ির যিনি মেয়ে, উনি হচ্ছেন একজন স্কুলের শিক্ষিকা, ওনার নামটা হচ্ছে পাপড়ি ভট্টাচার্য, না? কোন স্কুলে?
বরখোলা রাজা জিসি, মানে রাজা গোবিন্দচন্দ্র Memorial higher secondary স্কুলের আমি ইংরেজির সাবজেক্ট টিচার।
আচ্ছা।
আমার স্কুলটাও খুব পুরনো, আর 1901 সালে এটার প্রতিষ্ঠা হয়েছিল। পুরনো স্কুল।
আজকে কিরকম লাগছে?
আজকের অনুভূতি কি বলবো, এটা ভাষায় প্রকাশের নয়। একদিকে বাবা নেই, আবার একদিকে আনন্দময়ী, সব মিলিয়ে ভালো লাগছে।
ভালো লাগছে।
দুঃখ হচ্ছে। এটাই বোধহয় আবাহন বিসর্জন মিলেই জীবন।
তো আমি পূর্বাশা বাড়ির যেটা কাহিনী তুলে ধরলাম আপনাদের সামনে, এত সুন্দর করে ওনারা আয়োজন করেছেন। আমরা প্রতিমা নিয়ে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ঠিক পেছনটায় প্রতিমা রাখা হয়েছে। তো কিভাবে প্রসেশনটা করে আনা হয়েছে প্রতিমাকে, পুরোটা রাস্তা কিন্তু সবাই মিলে লাল আর গোল্ডেন শাড়ি পরে, একদম থিমটা খুব সুন্দর, খুবই ভালো লাগছে। আর এই সবাই মিলে ধামাইল দিয়ে দিয়ে কিন্তু আসা হয়েছে, পুরোটা হেঁটে ওনারা এসছেন। এতটুকু রাস্তা, আমাদের শিলচরের রাস্তা সবাই জানেন কিরকম অবস্থা, তা সত্ত্বেও কিন্তু ওনারা এত আনন্দ ফুর্তি করে এসছেন, সত্যিই ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু দেখবেন, পুরো ভিডিওটা স্কিপ করবেন না। আশা এই বাড়ির যিনি গৃহিণী, পূর্বাশা বাড়ি, এবারে ওনার কাছে যাচ্ছি। নমস্কার মাসিমা, খুবই ভালো লাগছে আজকে আপনাদের এই আয়োজনটা দেখে। আপনার কিরকম লাগছে আজকে? পুরো পরিবার, গোটা পরিবার নিয়ে কিন্তু আপনি আছেন, নাতি, ছেলে, ছেলের বউ, মেয়ে, মেয়ের জামাই সবাই এসছে, আপনার বাড়িটা পুরো ভরা।
খুবই খুব ভালো লেগেছে।
আপনার কিরকম লাগছে?
নাতিরা আসার পরে বিরাট আনন্দ হয়েছে, আবার বুক ফেটে কান্নাও বেরোচ্ছে।
কাঁদবেন না, আজকে তো খুশির দিন, আগমনী মা এসছেন সবার দুঃখ দুর্দশা নিয়ে যাওয়ার জন্য। সবাই আমরা আনন্দ ফুর্তি করবো এই কটা দিন, সবকিছু ভুলে।
চাকরি হওয়ার পর, আমরা নতুন ঘর হওয়ার পরে তাই একদিন উঠানো দাঁড়িয়ে গেছে, আমরা একবার দুর্গা পূজা করি।
আচ্ছা।
প্রথমে শুনছিলি।
আচ্ছা।
তো নির্বিঘ্নে খালি ভগবানরে করাম যে নির্বিঘ্নে যেন পূজাটা সম্পন্ন হয়। আর আজ দুদিন থেকে আমার কেন জানি না, আমার ননাস, করিমগঞ্জের ননাস আর আমার স্বামী দুজনে তো এত মনে হচ্ছে, মনে হচ্ছে বারবারে ওদের দুজনে হলে একটা আলাদা ঝগড়া হতো, যে ওই ঝগড়াটা যেন চোখের সামনে ভাসছে।
চোখের সামনে ভাসছে, পুরো মিষ্টি মধুর স্মৃতিগুলা ভেসে আসছে। তো সুখে দুঃখে সংসার আমরা সবাই জানি।
আর পুরো বাসায় কোনো গাছ নেই, শুধু ঘাস, সবে গরু আর ছাগল ডিগরা দিত অন্য বাসায়।
হ্যাঁ।
এই পজিশনে আমি পাইছিলাম, ঘরের ভিতরে কাক ঢুকিয়া জিনিস খাই দিত, কুত্তা ঢুকিয়া জিনিস নিত।
তো খুব দুঃখ কষ্টের মধ্যে কিন্তু বাচ্চাদেরকে উনি মানুষ করেছেন, একদম যথাযোগ্য মানুষ করেছেন। এর জন্য দুজনেই ভালো চাকরি করছেন।
তবে আমার ছেলের একটা গুণ ছিল।
তো উনি ছিলেন, মানে একদিন বলেছিলেন যে দুর্গাপূজা করবেন, এর জন্য উনারা, প্রীতম যিনি উনার ছেলে, তো উনি শুনেছেন, এর জন্য আজকে দুর্গাপূজা। তো চলে যাচ্ছি এই বাড়ির একমাত্র জামাই যিনি, নির্মলেন্দু ভট্টাচার্য, উনি হচ্ছেন ব্যাংকের অফিসার। তো নমস্কার দাদা।
নমস্কার।
আপনার অনুভূতিটা একটু ব্যক্ত করুন আজকে সবাই।
প্রথমে সবাইকে দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি, স্পেশালি পূর্বাশার বাড়ির সবাইকে, যারা এই দুর্গা পুজোকে, মানে অনুষ্ঠানটি পরিচালনা করবেন। আজকে আমরা প্রতিমাকে নিয়ে এসেছি, তারপর শুরু হয়ে যাবে কালকে থেকেই পুজো, ষষ্ঠী পুজো, তারপর সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, কি করে যে চলে যাবে, কিন্তু সবাই যাতে আমরা খুশিতে দুর্গা পূজাটা অনুষ্ঠান করতে পারি। এই বাড়ির জামাই বলতে আমি, আমার 23 বছর আগে এই বাড়ির সাথে সম্পর্ক হয়েছে। স্বর্গীয় প্রণব ভট্টাচার্যের সাথে আমার খুবই, উনি যদিও আমার শ্বশুর মশাই, কিন্তু আমাদের রিলেশনটা অন্যরকম ছিল, আমরা ফ্রেন্ডশিপের মতোই ছিল। উনি খুব আমার থেকে, হ্যাঁ, আমি পেয়েছি।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, 23 ইয়ার্স। হ্যাঁ।
আচ্ছা।
তো ওনার সাথে আমার মানে রিলেশনটা ঠিক শ্বশুর জামাইয়ের মতো ছিল না। আমরা অনেক সময় অনেক কিছু নিয়ে ঢং, তামাশা, ফুর্তি এইগুলি করতাম। কাজেই উনি চলে যাওয়ার পরে অনেক খারাপ লেগেছে। উনি যদি আজকে থাকতেন, এই পূজাটা মানে degree of happiness যেটাকে বলে, এটা একটু বেশি হতো। তবুও উনি, আমি মনে করি, উনি আমাদের সাথে আছেন, এখনো আমাদের পাশেই আছেন, আমাদেরকে দেখছেন। আমরা সবাই মিলে এই পুজোকে সুন্দর করে আমরা করব এবং আনন্দ করব এই পুজোর জন্য, এই বলে আমি।
খুব সুন্দর পজিটিভ ভাইব পেলাম ওনার মধ্যে একটা, মানে উনি আছেন সত্যি, একদম সত্যি বলছেন, মানে আপনারা যদি মনে প্রাণে চান তো সত্যি উনি দেখছেন কিন্তু, আমারই মনে হচ্ছে। তো সবকিছু থাকছে এই ভিডিওর মাধ্যমে, খুবই ভালো লাগলো। এত পুরনো বাড়ির একটা কাহিনী আপনাদের সামনে তুলে ধরার আমি সুযোগটা পেলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নিউ ভিউয়ার্স, প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, যাতে অন্য ধরনের ভিডিও আপনারা প্রতিনিয়ত পেয়ে যাবেন। আজকের জন্য এখানেই শেষ করছি, ফিরছি পাপড়ি মিসের ভাগনার কাছে। তো এ বাড়ি সম্পর্কে কি তোমার ধারণা?
আজকে আমার মানে সবচেয়ে বেশি আনন্দ লাগছে যে এই যে দুর্গাপূজার যে মা দেবী দুর্গার যে আগমন হচ্ছে, এই আগমনের মধ্যেই যে দেবী দুর্গা আগমন হচ্ছে, ঘরকে আলোকিত করছে আর মনের মধ্যে শক্তি দিচ্ছে আর হৃদয়ের মধ্যে পবিত্রতা আনছে। আর একটা জিনিস মনে হয় যে দুর্গাপূজা আসলেই একটা কথা মনে হয়ে যায় যে দুর্গা পুজোয় এই যে দুর্গা মা আসছেন, যে অশুভ শক্তিকে পরাজয় করেন আর শুভ শক্তিকে জয়ী করেন।
জয়ী করেন।
হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে যে দেবী দুর্গা মানেই তো হলো যে শক্তির প্রতীক, উনি শক্তির প্রতীক, সাহসিকতা এবং ভালোবাসার প্রতীক। তো আমরা এবার সবাই মিলে মা দেবী দুর্গাকে বরণ করি।
এবারে পূর্বাশা বাড়ির ফিতা কেটে উদ্বোধন করবেন এই বাড়িরই দুইজন ঠাকুমা, নাতি নাতিন, ওরা সবাই মিলে। একটা সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। বাড়ির বড়রা আর ছোটরা মিলে কিন্তু ফিতা কেটে উদ্বোধন করবেন।
ফাউন্ডেশন।
সবাইকে একটু হাততালি দিতে অনুরোধ করছি।
অসংখ্য ধন্যবাদ ফ্রিল্যান্স ফাউন্ডেশনকে এভাবে আমাকে সম্মাননা প্রদান করার জন্য। মা দুর্গা প্রত্যেকের জীবনে আনন্দ বয়ে নিয়ে আসেন। আমরা অপেক্ষায় থাকি এই বছরের এই 4টা দিন আমরা সবাই আনন্দ ফুর্তি করব। এর মধ্যে কিন্তু আমার একটা আজকে বিশেষ পাওনা, এটা আমার বাড়তি পাওনা বলতে পারেন আপনারা। তো অশেষ ধন্যবাদ জানাচ্ছি পূর্বাশা বাড়ির দাদা ও দিদিকে এভাবে সম্মাননা প্রদান করার জন্য। আপনারা ভালো থাকুন, পুজোটা ভালোভাবে কাটুক সবার, এটাই শুভকামনা।
আমরাও বাড়ির পক্ষ থেকে আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমরা আগেই জেনেছি পূর্বাশা বাড়ির অনেক গুণ আছে, এটারও আরও একটা প্রমাণস্বরূপ পেলাম আমরা। সবাই মিলে কিন্তু ওনারা গান ও নাচের মাধ্যমে একটা ঘরোয়া সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন। কেউ বাইরের নেই, সবাই ওনাদের পরিবারেরই, সবাই মিলে গান ও নাচের মাধ্যমে কিন্তু ওনারা সেই আনন্দময়ী মায়ের আগমনী গান সব কিছু ওনারা অনুষ্ঠান সুন্দরভাবে সম্পন্ন করছেন। তো এবারের যেটা গানটা ছিল, মানে কি বলবো আপনাদেরকে, অসাধারণ গান ছিল। সেই গানটা হচ্ছে এক বছর পর উমা ঘরে এলেন। মানে মেয়েরা বাবার বাড়িতে আসলে পর কতটা খুশি হন মা বাবা, ভাই বোন সবাই, এটারই চিত্রস্বরূপ আমরা আজকে এখানটায় দেখতে পেলাম। মা ঠাকুমারা উমাকে এনে ধান দুব্বা, শঙ্খধ্বনি, উলুধ্বনির মাধ্যমে বরণ করে নিলেন। তারপর সবাই মিলে কিন্তু ওনারা আনন্দ ফুর্তি করছেন। এই যে ওনারা হচ্ছেন দুই বোন, খুব সুন্দরভাবে আজকের আয়োজনটা করলেন। একজন থাকেন কলকাতা আর একজন থাকেন লন্ডন। তো আমরা জানি বাঙালিদের প্রধান উৎসব হচ্ছে দুর্গাপূজা। সেই দুর্গাপূজার জন্য কোথা থেকে কোথা আসা, সেই কটা দিন আনন্দ ফুর্তি করবেন বলে। তো সত্যিই খুবই ভালো লাগছিল, তার জন্য আমি আপনাদের সাথে সেই ঘরোয়া প্রোগ্রামটাও শেয়ার করে নিলাম। আর ওনাদেরও সারা জীবন কিন্তু মনে থাকবে এই অনুষ্ঠানের কথাটা, যেহেতু শতবর্ষ পুরনো সেই বাড়িটা, তা সত্ত্বেও এবার কিন্তু প্রথম ওদের দুর্গাপূজাটা। তো সেই দুর্গাপূজার বিশেষ আনন্দ ওনাদের স্বাভাবিক মনে থাকারই কথা। আর এই ভিডিওটা দেখলে পর অবশ্যই ওনাদের কিন্তু মনে থাকবে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
আমরা তো সবাই মিলে খুবই মজা করলাম। বলো দুর্গা মাই কি জয়। তো এটাই ছিল আজকের আমার পূর্বাশা বাড়ি থেকে পঞ্চমীর প্রতিবেদন। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর দুর্গা উৎসবের সবাইকে জানাই Shibani Explorer YouTube channel থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ফিরছি আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে আবারও হাজির হচ্ছি। আজকের জন্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই। সবাই ভালো থাকুন।